পদত্যাগের মাত্র চার দিন পরই সেবাস্তিয়ান লেকর্নুকে আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সাতাশ দিন দায়িত্ব থাকার পর গত সোমবার ছয় অক্টোবর উনচল্লিশ বছর বয়সী লেকর্নুর পদত্যাগপত্র গ্রহণ করা হয়। শুক্রবার দশ অক্টোবর এক বিবৃতিতে ম্যাক্রোর দপ্তর জানিয়েছেন, লেকর্নুকে এখন নতুন মন্ত্রিসভা গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। এই পুনর্নিয়োগকে ফ্রান্সের রাজনৈতিক অচলাবস্থা নিরসনের জন্য এক চমকপ্রদ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। গত কয়েকদিন ধরে প্রেসিডেন্ট ও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা আলোচনা চলছিল সমাধান খুঁজে বের করতে। এক্সে দেয়া এক পোস্টে লেকর্নু লেখেন, রাষ্ট্রপতি যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন তা আমি কর্তব্যবোধ থেকে গ্রহণ করছি। বছরের শেষ নাগাদ ফ্রান্সের জন্য একটি বাজেট পাশ করা এবং নাগরিকদের দৈনন্দিন সমস্যার সমাধানে আমি সর্বোচ্চ চেষ্টা করব। তিনি আরও বলেন, এই রাজনৈতিক সংকট এবং ফ্রান্সের ভাবমূর্তি ও স্বার্থের জন্য ক্ষতিকর অস্থিতিশীলতার ইতি টানতে হবে। লেকর্নুকে পুনর্নিয়োগের মাধ্যমে ম্যাক্রো এমন এক ঝুঁকি নিয়েছেন যা তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরও ক্ষুব্ধ করতে পারে। তারা মনে করছেন, ফ্রান্সের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে গভীর রাজনৈতিক সংকট থেকে উত্তরণের উপায় হতে পারে পার্লামেন্ট ভেঙে দেয়া, নয়তো প্রেসিডেন্টের নিজ পদত্যাগ। রাজনৈতিক পরিসরের বিভিন্ন দলই লেকর্নুর পুনর্নিয়োগের কড়া সমালোচনা করেছে। কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালি দল ঘোষণা করেছে, তারা অবিলম্বে লেকর্নু নেতৃত্বাধীন নতুন সরকারকে আস্থা ভোটের মাধ্যমে নামানোর উদ্যোগ নেবে। দলটির নেতা জর্ডান বারদেলা বলেন, একজন বিচ্ছিন্ন ও বাস্তবতা থেকে সংযোগহীন ম্যাক্রোর এই সিদ্ধান্ত একেবারে খারাপ রসিকতা। আমরা এই সরকারের বিরুদ্ধে অবিলম্বে অনাস্থা প্রস্তাব আনব, কারণ এর কোনো ভবিষ্যৎ নেই। ফরাসি সমাজতান্ত্রিক পার্টির সদস্য ফ্রাসোয়া কালফো বলেন, আমাদের সংশয় প্রতিদিনই বাড়ছে। আমরা পেনশন সংস্কারের বিষয়ে স্পষ্ট পদক্ষেপ চাই। প্রয়োজনে আবারও নির্বাচনে যেতে আমরা ভয় পাই না। ফরাসি রাজনীতিতে অচল অবস্থার সূচনা হয় গত বছর, যখন ম্যাক্রো ক্ষমতা সুসংহত করতে আগাম নির্বাচনের ঝুঁকি নেন, কিন্তু ফল হয় উল্টো, গঠিত হয় ঝুলন্ত পার্লামেন্ট এবং বাড়ে চরম ডানপন্থীদের আসন সংখ্যা।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।